ওহিদ ভাই, আপনার যে বইটা প্রকাশিত হয়েছে একুশে বই মেলায়, সেই বইটা আমাদের একটু দেখাবেন? না না না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন, আমি কবি ও সাহিত্যিক মোহাম্মদ অহিদুল হক অহিদ মির্জা। আমি আমার স্বরচিত কাব্যগ্রন্থ সত্য সুর আমি লিখেছি। আমি কবি ও সাহিত্যিক মোহাম্মদ অহিদুল হক অহিদ মির্জা। বর্তমানে একুশে ফেব্রুয়ারি বইমেলা চলছে সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যানের উত্তর পাশে গ্লাস টাওয়ার বরাবর মিডলে পাবেন আমার স্বরচিত কাব্য গ্রন্থ সত্যের সুর।
ভাই, আমাদের বইয়ের জন্য কিছু বলবেন?
এই যে আমার সামনে দেখতেছেন, এটা হলো আমার উৎস প্রকাশন।
যদি কিছু বলতেন, আজকে মেলায় এসে কেমন লাগতেছে
আমার এই উৎস প্রকাশনের স্বত্বাধিকারী কবি, সাহিত্যিক, লেখক এবং গবেষক জনাব মোস্তফা সেলিম ভাইও আমার এখানে আছে। আমার এই যে স্বরচিত কাব্যগ্রন্থটি, এটা হলো সত্যের সুর। সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে।
তার নিজের বই
এই সত্যসুর কাব্যগ্রন্থটি আমার লেখা। এখানে ইসলামিক লাইনের লেখা, এখানে আজানের কথা আছে, আজানের কবিতা আছে, কবিতা আছে সত্যের সুরের মধ্যে মানবতা, সত্যের পথ, মুক্তির পথ, অনেক কিছু এখানে এসেছে। আমার বিগত চুয়ান্ন বছর অভিজ্ঞতা থেকে এটা আমার বই না,
আমরা টিভি চ্যানেলে দেখাবো, বুঝছেন? টিভি চ্যানেলে ডাইরেক্ট
এটা আমার সন্তানের মতো। আমার সন্তান যেভাবে আমার কথা বলবে, বাবা তুমি কেমন আছো, আমি যদি মরে যাই আমার সন্তানের মতো এই বইটি কথা বলবে। এটা এখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা আছে, নামাজের কথা আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আছে, এখানে মানবতা আছে। আমার চুয়ান্ন বছর আমার অভিজ্ঞতা থেকে আজকে দুই হাজার পঁচিশ সালে আমি আমার এই স্বরচিত কাব্যগ্রন্থটি প্রকাশ করেছি। আমি মহান রাব্বুল আলামিনের নিকট আমি চিরকৃতজ্ঞ কৃতজ্ঞ থাকবো, উনি আমাকে মেধা দিয়েছে লেখার জন্য, এবং এই আমার এই বইটি পড়লে মানুষ উপকৃত হবে। আপনারা জানেন বই পড়লে কেউ কিন্তু দেউলিয়া হয় না, বই মনুষ্যত্বের বিকাশ ঘটায়। আজকে এখানে হাজার হাজার কবি সাহিত্যিক যারা এই পৃথিবী থেকে চলে গিয়েছেন, তাদের ইতিহাসটুকু এখানে রয়ে গেছে।
আমাদের এই বইটা।
বাংলা সাহিত্য তারা অবদান রেখেছে। আমার জন্য একটু দোয়া করবেন, আমি যদি কখনো পৃথিবীতে না থাকি ওদের মতো যেন আমার এই বইটি মহান রাব্বুল আলামিন কবুল করে, আপনাদের ভালোবাসা এবং হৃদয়কে যেন।